হ্যালো বন্ধুগণ, এখন আমি আকাশ থেকে মাটিতে ল্যান্ড করলাম। আর এই বিশাল জঙ্গলে কিভাবে টিকে থাকতে হয় ওইটা আমি আজকে দেখাবো। আর বন্ধুগণ, এই প্যারাশুট যদি আজকে না থাকতো আমার অবস্থা খারাপ হয়ে যেত। প্যারাশুটটা গুছাই নেই, কারণ জঙ্গলে টিকে থাকতে হলে সর্বপ্রথম এই দড়ি লাগে, আর সেটা জোগায় নিতে হবে।
এ ভাই, এ ভাই, আমি পাগলা, আমি মানুষ, আমি অনেকদিন আগে জঙ্গলে হারায় গেছি।
কি কন তো এখানে আপনি কি করেন?
এ ভাই, আমার পেট কামড়েছে, রাখতে পাইছি।
ও বুঝতে পারছি, ডিসকভারি চ্যানেলের যে বিয়ার গ্রিলস আছে, ও জঙ্গলে হারায় গেলে বেঁচে থাকার জন্য আগে গু খায়, মুতি মুত খায়, আপনিও খাবেন নাকি?
এ ভাই, এটা আপনি কি কোন? আর ভাই, এ আপনার হাতে এটা কি?
ভাই এটি প্যারাশুট।
প্যারাশুট। ও বুঝতে পারছি, আমার বউ যে নারকেল প্যারাশুট তেল সেই মাথায় ওইটা।
না ভাই, ওই প্যারাশুট তেল না ভাই, এটি হচ্ছে ওই যে হেলিকপ্টার যায় না, ওই হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নামার জন্য এই প্যারাশুট।
ও বুঝতে পারছি, একটু আগে হেলিকপ্টার গেল, শব্দ হলো, ওই হেলিকপ্টার দিলাম স্যার।
ও ভাই, ও ভাই, আমার সেই খিদে লাগছে ভাই, আমি কিছু খাবো।
এ ভাই, সমস্যা নাই, এই জঙ্গলে অনেক বড় বড় ফল পাওয়া যায়, আমার সাথে আসেন, খুঁজেই পাওয়া যাবে।
কি কোন ভাই?
ভাই আসেন।
চলেন ভাই, তাড়াতাড়ি যা, খুঁজে ফল খুঁজ।
ফল খুঁজে ভালো করে ফল খুঁজ।
ওরে বাবা, কি গহীন জঙ্গল, একটা মেয়ে থাকলে ভালোই হইল নি।
এ না না, মেয়ের কথা কইস না, মেয়ে দেখলে পারে ভয় করে।
কি কোস?
ওই আর মেয়ে সারা জঙ্গলে অনেক শান্তিতে আছি, ফল খুঁজে।
আচ্ছা চল ফল খুঁজে চল। ঠিক পাইছু। কি রে, এটি কিসের চুচা?
এ রে, এই তো সেই বড় ড্রাগন ফল, এ খাওয়া যায়।
ড্রাগন ফল আবার কি খাওয়া যায়? কি করছিস তাহলে তাড়াতাড়ি খুঁজে
ওই এ আশেপাশে থাকতে পারে, চল এই দিকে চল, ভালো করে খুঁজ।
চল। এ ভাই, ওইগুলি কি?
এ ভাই, এই তাই করি তো ফল, এইগুলি ও মা কত, এ কত।
হ্যাঁ এ ভাই, এনে দেখতেছি খাওয়া, কিসে খাইছে?
এ ভাই, মনে হচ্ছে বানর খাইছে।
বানরে।
হয়
সমস্যা নাই, খিদে লাগছে খাই।
ও না খায়, আমরাও খাই।
উম উম
তুই আমাদের জঙ্গলে ঢুকে আমাদের ফল খাচ্ছিস?
আমার খিদে লাগছে তাই খাচ্ছি।
তোরা এই জঙ্গলে কি করিস?
ভাই আমরা অত্যাচারের ভয়ে এই জঙ্গলে আইছি।
কিসের অত্যাচার?
বাংলাদেশের মেয়েরা খালি নুনু কাটি লিচ্ছে, নুনু কাটি লিচ্ছে।
কি কাটি লিচ্ছে? নুনু কাটি লিচ্ছে? নুনু তালা মারি রাখতে পারিস না?
আর নুনু না তালা মান্য, যদি চাবি হারা যায় তাহলে আমরা কি করবো নি?
হারা গেলে যাবি, সমস্যা নাই। সিপাহী, কি করো তুমি? ধরো এদেরকে। See you don't for mine. তোমাদের নুনু কর্তন করা হবে।
আমারে
সিগারেট ভাই, সিগারেট ভাই, আমার নুনু কাটে না ভাই, বাচ্চা ভাই কি বলতে পারে সিগারেট ভাই।
আমারে চাই দেন
No chance, no chance. চলো, তোমাদের নুনু কর্তন করা হবে।
ভাই, এবারে ছাড়ি দেন ভাই।
বাংলাদেশ থেকে জঙ্গল হারে যাতে নুনু না হারায়, তাও নুনু হারাইছে।